আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ এবং দেশের মারাত্মক চাঞ্চল্যকর তথ্য আজকে আপনাদের সেই নিউজ নিয়ে আজকে বিশ্লেষণ করতে যাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আনতে সেনাবাহিনীর পূর্ণ সহযোগিতা করছে চিফ প্রসিকিউটর। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টার্মে যারা এই যে গুম, খুন, হত্যা এই এবং আয়নাঘরে নিয়ে নির্যাতন করা এবং মানুষকে নির্যাতন করার পর তাদের নারী বুড়ি কেটে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া মতো অপরাধমূলক কাজ করেছে এবং যারা এই মানুষের ছাত্র আন্দোলনের সময়, গণ আন্দোলনের সময় সাধারণ মানুষের বুকে গুলি চালিয়েছে নির্বিচারে, তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইবুনাল একটা মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছে দুটি, এবং এই দুটি মামলাই ChifpurcequterTaijulislam তিনি সাবেক সেনা কর্মকর্তা সহ রানিং যারা আছেন বর্তমানে চাকরিজীবী তাদেরও দশজন শোনা গেছে বিচারের আওতায় এনেছেন এবং আন্তর্জাতিক ট্রাইবুনাল তাদের অলরেডি গ্রেপ্তার জারি করেছেন। সুপ্রিয় দর্শক, আজকে সেই তাদের সবাইকে অলরেডি পনেরো জন সদস্যকে সেই জেল হাজতে নেওয়ার নির্দেশ দিয়েছেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। মানবতা বিরোধী অপরাধের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে সেনাবাহিনীর পূর্ণ সহযোগিতা পাওয়ার কথা জানিয়েছেন এই আদালতের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম। আজ বুধবার সকালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল প্রসঙ্গে এক ব্রিফিংয়ে মোহাম্মদ তাইজুল ইসলাম এ কথা জানান। সেনাবাহিনীর এই বিচার প্রক্রিয়াকে স্মুথলি সুচারুভাবে পরিচালনার বিষয়ে যারা সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। বিগত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলে গুম, নির্যাতন ঘটনার মানবতি মানবতা বিরোধী অপরাধের দুটি মামলা এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় কারা একটি মামলা মোট পঁচিশ জন সাবেক কর্মকর্তা, সেনা কর্মকর্তা সহ বিরুদ্ধে আট অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন ট্রাইব্যুনাল। এরপর এগারোই অক্টোবর বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে কর্মরত চোদ্দ জন এবং অবসর পরিস্থিতিমূলক ছুটিতে থাকা একজন কর্মকর্তা সেনা হেফাজতে নেওয়া হয়েছে। সেদিন সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hafizuddin সাংবাদিকদের বলেছিলেন, সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল, হেফাজতে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
দশ দিন পর আজ বুধবার ওই পঁচিশ কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দিলে তাদের নিয়ে যাওয়া হয় ঢাকার সেনানিবাস সাবজেলে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্নকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। ChifpurcequterTaijulislam বলেন, আজ যাদের উপস্থিতি করা হয়েছে তাদের গ্রেপ্তারের ব্যাপারে সোপর্দ করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী যেমন কাজ করেছে, তেমনি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার হিসাবে যাদের মন করা হয় মনে করা হয় সেই বাংলাদেশ সেনাবাহিনী এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছে। তারা ঘোষণা দিয়েছিল বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সব সমর্থন থাকবে, তারা সেই সমর্থন তাদের প্রসিকিউটর প্রসিকিউশন দিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীকে দিয়েছেন। এই আসামিদের গ্রেপ্তার করে আদালতে হাজির করার ব্যাপারে তারা সেনাবাহিনী সম্পূর্ণ সহযোগিতা করেছে। এটা আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীর মাধ্যমে জানতে পেরেছেন বলে তাইজুল ইসলাম জানান। সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার না করার আহ্বান রেখে মোহাম্মদ তাইজুল ইসলাম বলেন, বিচার প্রক্রিয়ায় একটি রাষ্ট্রের সভ্যতার মাপকাঠি নির্ধারণ করে। একটি রাষ্ট্র কতটা ফাংশনাল আছে সেটা নির্ধারণ হয় সে রাষ্ট্রের বিচার বিভাগ কতটা স্মুথলি ফাংশন করে। তাই এই বিচার প্রক্রিয়ার পরিচালনার যারা সহযোগিতা করেছেন প্রসিকিউশনের পক্ষ থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানান তিনি। সেনাবাহিনীকে নিয়ে তাইজুল ইসলাম বলেন, তারা সেনাবাহিনী যেমন জুলাই আগস্ট নিরস্ত্র ছাত্র জনতার ওপর পরিচালিত হত্যাযজ্ঞের সময় যেমন রুখে দাঁড়িয়েছে বা মাঝখানে ভূমিকা পালন করেছিলেন, সেটা জাতি স্মরণ করে। একইভাবে গুমের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রেও তারা সহযোগিতা করেছে, আইনের প্রতি তাদের শ্রদ্ধা দেখিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই যে যারা এই যে সেনাবাহিনীর কর্মকর্তারা আছেন, আসলে ওনারা আপনারা জানেন তাদের বিচার প্রক্রিয়া কি হয়েছিল এবং তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তালে তাল মিলিয়ে এবং গুম, হত্যা, তারপর হয়েছে আপনার আয়নাঘরে নির্যাতন করে মেরে ফেলার মতো ঘটনা, অনেক ঘটনা ঘটেছে। দেখেন, আপনারা যদি প্রমাণ চান, এর প্রধান প্রমাণ আছে ইলিয়াস আলী। আপনি জানেন ইলিয়াস আলীর লাশ আজকে পর্যন্ত তার বাবা মা এবং তার পরিবার পায়নি, কোথায় মেরে ফেলে দেওয়া হয়েছে আজ পর্যন্ত কেউ জানতেও পারেনি। সুপ্রিয় দর্শক, অবশ্যই এই পনেরো সেনা সদা কর্মকর্তাকে আদালতে হাজির পর সাব জেলে নিয়ে যাওয়া হয়েছে। গুমসহ মানবতা বিরোধী অপরাধের মামলায় সেনা হেফাজতে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পনেরো জন কর্মকর্তাকে বুধবার আদালতে হাজিরের পর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল। একই সাথে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina সহ অন্য পলাতকদের আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত।
শুনানি শেষে ChifpurcequterTaijulislam গণমাধ্যমকে জানিয়েছেন, কারা কর্তৃপক্ষ ঠিক করবে আসামিরা কোন কারাগারে থাকবে। তিনি বলেন, তাদের কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে, তার মানে কারা কর্তৃপক্ষ অধীনে চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদের কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকা রাখবেন না চট্টগ্রাম পাঠাবেন, তা অন্য কোথাও রাখবেন, এই অথরিটি কারা কর্তৃপক্ষের, অর্থাৎ সরকারের। কয়েকদিন আগে বিশেষ আদেশের মাধ্যমে সেনাবাস সেনানিবাসের একটি ভবনকে বিশেষ কারাগার হিসেবে ঘোষণা করা করেছে সরকার। ধারণা করা হয় সেই কারাগারে এই কর্মকর্তাদের রাখা হতে পারে। অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ তানভীর হোসেন বিবিসি বাংলাকে বলেন, আদালত থেকে তাদের সেনানিবাসের সাব জেলে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে কারা কর্তৃপক্ষ তত্ত্বাবধানে তারা থাকবেন। তাদেরকে নতুন বাসে আনা হয়েছে এমন প্রশ্নের জবাবে প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, কারা কর্তৃপক্ষ তাদের কি পদ্ধতি আদালতে হাজির করবেন এটা কারা কর্তৃপক্ষের সিদ্ধান্ত, এই ব্যাপারে আমাদের কিছুই বলার নাই। তবে সেনা কর্মকর্তাদের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ সরোয়ার হোসেন বলেন, ওই সেনা কর্মকর্তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে আত্মসমর্পণ করেছেন, তারা নির্দোষ এবং সেটি আদালতে প্রমাণ হবে। যারা অপরাধ করেছে তারা ভারতে পালিয়ে গেছে। সকাল সোয়া সাতটার দিকে কড়া নিরাপত্তার মধ্যে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। আদালতে আনা ওই সেনা কর্মকর্তারা বিগত সরকারের আমলে দুটি গুমের মামলায় আসামি। তাদের মধ্যে কয়েকজন গত বছরে জুলাই আগস্ট আগস্টের গণ অভ্যুত্থানের সময় হত্যা মামলায়ও আসামি। সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করা উপলক্ষে ঢাকার কাকরাইল, মৎস্য ভবন, পল্টন সহ বিভিন্ন পল্টনে পয়েন্টে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়। বাংলাদেশের জেলের সবুজ একটি বিশেষ বাসে করে হাজির করা হয় সেনা কর্মকর্তাদের। ট্রাইব্যুনালে হাজিরের পরই তাদের নামানো হয় গাড়ি থেকে। ওই সেই সেনা কর্মকর্তা সবাই ছিলেন সাদা পোশাকে। গত আট আট অক্টোবর অভিযোগপত্র গ্রহণের পর ট্রাইবুনাল অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেন এবং পরোয়ানা বাস্তবায়নের নির্দেশ দেন পুলিশ মহাপরিদর্শককে। এই দুই দিন পর গত এগারোই অক্টোবর সেনাবাহিনী একটি ব্রিফিং করে জানান, সেনাবাহিনীতে কর্মরত পনেরো জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। সেনা কর্মকর্তাদের আদালতে হাজির পর তাদের আইনজীবীরা জামিন সহ মোট তিনটি আবেদন করেছেন বলে বাংলাদেশ গণমাধ্যমকে খবরে বলা হয়েছে। আবেদনের বিচার চলাকালে সেনা নিবাসের ভেতর যে সব সাব জেল গঠন করা হয়েছে সেখানে রাখারও আবেদন করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী জাহেদ ইকবাল বিবিসি বাংলাকে বলেন, আসামি পক্ষের আইনজীবীদের বিপরীতে প্রসিকিউশন ও সেনা কর্মকর্তাদের সেফ হোমে রেখে জিজ্ঞাসাবাদের আবেদনও করতে পারে। এর আগে মঙ্গলবার মানবতা বিরোধী অপরাধের পৃথক তিনটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাজির হওয়ার দিন ধার্য করা হয়। কড়া নিরাপত্তায় আদালতে হাজির করে হাজির সেনা কর্মকর্তাদের হাজির উপলক্ষে পুরাতন হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আশপাশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা দেখা যায় ভোর থেকেই।
বালতি করে ভাত খাই। নাইট ডিউটি।
অপরাধ ট্রাইব্যুনালের প্রাঙ্গণে পুলিশ, র্যাব, বিজিবি, এপিএন এর বিপুল সংখ্যক সদস্যের উপস্থিতি ছিলেন অন্য দিনের চেয়ে একেবারেই আলাদা। এরপর সবুজ একটি প্রিজন বাস ট্রাইব্যুনালে প্রবেশ করে সকাল ঠিক সোয়া সাতটার দিকে। এরপর থেকে একে গাড়ি থেকে নামানো হয় সেনা কর্মকর্তাদের। তাদের সবাই ছিলেন সাদা পোশাকে, কারো কারো মুখে ছিল মাস্ক। এদিন শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল না, কারওয়ান বাজার, বাংলা মোটর পল্টন, কাকরাইল মোড় সহ রাজধানীর বিভিন্ন এলাকায় সেনাবাহিনী, আনসার সহ আইনশৃঙ্খলা রক্ষা করা বাহিনীর সতর্ক অবস্থান ও টহল দেখা গেছে। ভোর থেকে ট্রাইবুনাল এলাকায় সবাইকে বিশেষ চেকিং পার হয়ে ঢুকতে হয়েছে। বিশেষ প্রিয়জন বাস বসানো হয়েছে। সবুজ সেই বাসে লেখা ছিল বাংলাদেশ জেল প্রিয়জন ভ্যান। আসলে পরবর্তী পরবর্তী প্রক্রিয়া কি হবে? মঙ্গলবার অপরাধ tribunal prosecutor G M Tamim জানিয়েছেন, সাবেক ওই সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করার পর ট্রাইবুনাল যদি তাদের যে জেল হাজতে পাঠানোর আদেশ দেন, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কারা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে তারা কোন কারাগারে থাকবেন। বুধবার আদালতে সেনা কর্মকর্তাদের আইনজীবীরা জামিনের আবেদন পাশাপাশি সাব জেলের রাখারও আবেদন করেছেন। শুনানি শেষে আসামি পক্ষের আইনজীবী সরোয়ার হোসেন বলেন, তারা কখনো গ্রেপ্তার ছিল না, তারা সেনাবাহিনীতে অ্যাটাচ ছিল, তারা শুরু থেকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েছে, তাই ট্রায়াল কেস করতে চায়, তারা অপরাধ করেনি। পরে ChifpurcequterTaijulislam বলেন, আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে, তবে তারা কোনো কারাগারে থাকবে সেটি ঠিক করবে আদালত। আওয়ামী লীগ সরকারের সময় তারা গুমের সাথে জড়িত ছিলেন বলে অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে একটি মামলায় আসামি সতেরো জন, আরেকটি মামলার আসামি করা হয়েছে তেরো জনকে। সেনা কর্মকর্তাদের গত কয়েকটি থেকেই নানা ধরনের গুঞ্জন ছিল যে তাদের আনা হবে কিনা। সকাল থেকে তাদের ট্রাইবুনাল হাজির করা হয়, ব্যাপক নিরাপত্তায় বাড়ানো হয়। আরেকটি আবেদন, এই মামলার গ্রেপ্তার হওয়ার বাইরে যারা পলাতক হয়েছে, বিশেষ করে SheikhHasina ও র্যাবের সাবেক জিবি বেনজির আহমেদ, তাদের তারেক আহমেদ সহ অন্য যারা পলাতক রয়েছে তাদেরকে গ্রেপ্তারি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল প্রথম কোনো গুমের মামলা আসামিদের ট্রাইবুনাল হাজির করা হয়েছে। মামলার আসামি কারা? গুমের নির্যাতন ঘটনার করা দুটি মামলায় একটিকে আসামি সতেরো জন, তাদের মধ্যে র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbubul Alam, brigadier A K M Azad, colonel Abdullah Al Momen O colonel Anwar Latif Khan এখন অবসরকালীন ছুটিতে। র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon ও লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারোয়ার বিন কাশেম এখন সেনা হেফাজতে আছেন।
আওয়ামী লীগ শাসনামলে গুম নির্যাতনের আরেকটি মামলায় SheikhHasina, তারিক আহমেদ সিদ্দিক সহ তেরো জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে DGFI এর সাবেক তিনজন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddique ও ব্রিগেডিয়ার জেনারেল আহমদ তানভীর মাজাহার সিদ্দিক এখন সেনা হেফাজতে আছেন। এই মামলার আসামিদের মধ্যে আরও আছেন DGFI এর সাবেক পাঁচ মহাপরিচালক, তারা হলেন lieutenant general of Mohammad Akbar Hossain, major general of Mohammad Saiful Abedin, lieutenant general of Mohammad Saiful Islam, lieutenant general of Ahmed Tabrez Shams Chowdhury O major general of Hamidul Haque. তবে আপনারা জানেন যে এই জুলাই আন্দোলনের সময় এবং এই যে মানবতা বিরোধী অপরাধের কার্যক্রম, গুম, খুন, হত্যা, সাদা পোশাকে ডিবি পরিচয় নিয়ে যাওয়া হঠাৎ করে এবং তাদেরকে মেরে কোনো নদীতে ভাসিয়ে দেওয়া কিংবা তাদেরকে নির্যাতন করে মেরে ফেলা মতো যে ঘটনা ঘটেছে বাংলাদেশে, তা সত্যি একদম বিরল। কারণ কোনো আইন শৃঙ্খলা বাহিনী হয়ে এসব কাজ করতে পারে না, অর্থাৎ তাদের ভিতর কোনো বিন্দু পরিমাণ মনে মায়া মহাব্বত মানুষের জন্য কোনো কিছু ছিল না। তাহলে তা না হলে এতটা ভয়ঙ্করভাবে মানুষ মারতে পারতো না, এটা এতটা ভয়ঙ্করভাবে মানুষ কি এই অত্যাচার করতে পারতো না মানুষের উপর মানুষ। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এদেরকে ফাঁসির আদেশ দেওয়া উচিত না এদেরকে মুক্ত করলে ভালো হবে? অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে লিখবেন। এবং যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এরকম আরও ভিডিও পেতে আবার সাবস্ক্রাইব করার জন্য আপনাদের আবেদন জানাচ্ছি এবং বেল বাটন অন করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।